গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো সবাই? আমি অঙ্কিতা, আমি ভালো আছি। আর Ankitar Diary-র নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে welcome জানাচ্ছি। তো এখানে একটা নতুন দিনের শুরু আমি করে দিলাম। আর একটু চা টা খেয়ে গলা ভিজিয়ে নিয়ে খবরের কাগজটা একটু পড়ে নিলাম। তারপরে গাছগুলো তো যা নেতিয়ে ছিল গরমে, তার গোড়ায় একটু জল দিয়ে নিলাম ভালো করে। নেক্সট কাজ হলো, বাইরে আমার হাজব্যান্ড বেরিয়েছে, আমার শ্বশুরমশাই বেরিয়েছেন, রোদে তেতে পুড়েও তারা আসবেন, সেই জন্য তাদের জন্য ভালো করে ঠান্ডা জলে গ্লুকন-ডি তৈরি করে নিলাম। আর এই কাচের জারটায় তৈরি করে নিলাম, তারপর ফ্রিজের মধ্যে ঢুকিয়ে দিলাম যাতে ওরা যখনই চলে আসবে বাইরে থেকে একদম চিল্ড গ্লুকন-ডিটা ওদের হাতে দিতে পারবো। তো গলাটায় আরামও পাবে, শরীরটাও ঠান্ডা থাকবে। তোমরাও কিন্তু অবশ্যই এই কাজটা করো, যখন বাইরে কেউ বেরোবে তাদের জন্য এরকম একটা কিছু একটা পানীয় ড্রিঙ্কস কিছু রেডি করে রেখো ঘরোয়া। তারপরে ঠাকুরের দিকটায় চলে গেলাম। ওইখানে অনেক দিন ধরে আনাচে কানাচেগুলো পরিষ্কার করা হয় না, তো বাসনগুলো প্রথমে মেজে নিয়ে যে গুঁড়ো পাউডারটা পাওয়া যায় কাঁসা পিতলের, সেটা দিয়ে মেজে নিয়েছিলাম ভালো করে। এটা তো প্রতিদিন ইউজ করাও ভালো না, তাহলে আবার ক্ষয়ে যাবে কাঁসা। মাঝে মাঝে এটা ইউজ করি। ঠাকুরের ওই জায়গাটা পরিষ্কার করলাম একদম, মানে কি বলবো, খুব ময়লা হয়েছিল। নতুন কাগজ পাতলাম, তারপর ঘরেরও টুকটাক জিনিস পরিষ্কার করলাম। যখন দেখবে পরিষ্কার করার একটা বাতিক ওঠে বা ন্যাকটা ওঠে, তখন দেখবে মনে হয় পরিষ্কার করেই যাই। তো সব পরিষ্কার করে একদম স্নান করে গেছি, ঘেমে নে। এখন যাব রান্নার দিকে। তো আজকে আমাদের ব্রেকফাস্ট দু রকমের ছিল। কিছুজন খেলো হচ্ছে রুটি তরকারি, আর কিছুজন খেলো হচ্ছে পাউরুটি। আর পাউরুটিটা সেই জন্য আমি মাঝখান থেকে কেটে নিয়ে ভালো করে সেঁকে নিলাম এপিট ওপিট করে। তারপর ওই গরম পাউরুটিরগুলোর ওপরে বাটারটাকে স্প্রেড করে নিলাম। এরপর সবজি কাটার দিকে চলে গেলাম। এখানে সবজি কাটতে কাটতে শাশুড়ি মায়ের সাথে আবার কোনো একটা ব্যাপার নিয়ে কিছু গল্প করছিলাম। তা এরপর হচ্ছে একটুখানি এখানে আলু চচ্চড়ি বসিয়ে দিয়েছি। এই গরম গরম আলু চচ্চড়ির সাথে রুটি খেতে কিন্তু বেশ লাগে। প্রতিদিনের কাজ সম্পর্কে আর নতুন করে কিছু বলার নেই, একটার পর একটা রুটিন ওয়াইজ তো কাজ চলতেই থাকে।
এখন ছেলেকে ঘুম থেকে ওঠাতে যাচ্ছি, বেলা 10টা বেজে গেছে, মানে 10টা পেরিয়ে গেছে। তো এখন উনি ঘুমাচ্ছেন, সামার ভ্যাকেশন স্পেশাল ঘুম বলে কথা। তো চলো যুদ্ধটা শুরু করি।
Good morning
তো ছেলে ঘুম থেকে উঠে পড়লো, আর এই যে আমি হাতে ব্রাশ নিয়ে ঘুরছি, ব্রাশ করাবো, ও টয়লেট গেছে, তারপর ব্রাশ করিয়ে ওকে খাওয়াবো, তারপর নিজেরা খাবো, আর তারপর ঘরের কাজে শুরু করে দেবো।
এরপর মায়ে ছায়ে মিলে খাবার খেয়ে নিলাম। আমিও ওই পাউরুটি আর বাটারটাই খাচ্ছিলাম। রুটি তো খাই প্রতিদিন, ভাবলাম আজকে একটু অন্য কিছু খাই।
এই যে আমগুলো এখন আমি জলের মধ্যে ভিজিয়ে রাখবো। তোমরাও কিন্তু এরকমই করো, বাজার থেকে ফল কিনে আনার পরে বেশ কিছুক্ষণ জলের মধ্যে চুবিয়ে রাখবে, নর্মাল জলে, তারপরে সেটা খেও। এই যে দেখছো কষগুলো, প্লাস এইখানে যদি কোনো ওষুধ দিয়ে বা কার্বাইড দিয়ে পাকায় তখন কিন্তু সেইটার এফেক্ট অনেকটা কমে যায়। জানি পুরোপুরি কিওর করে আমরা খেতে পারি না, আমরা ভেজালই খাচ্ছি আফটার অল, কিন্তু তবুও যতটা সম্ভব ঘরোয়া পদ্ধতিতে ভালো থাকা যায়। জলে চুবানো থাক, এখন 11:45 বাজে, 15 মিনিট তো অন্তত চুবানো থাক, তারপরে এটা তুলে ইউজ করা যাবে।
এরপর সব কাজ সেরে দুপুরের খাবার নিয়ে আমরা সবাই বসে পড়লাম। দেখো প্রতিদিন তো একসঙ্গে সবাই খাওয়া হয় না বা খেতে বসতে পারি না ইচ্ছা থাকলেও। তো আজকে সবাই মিলে বসেছি, ইভেন আমার ছেলেটাও কিন্তু আমাদের সাথেই বসেছে। তো দেখতে পাচ্ছ নিজের হাতে খাচ্ছে, আমি এখানে ভিডিও করছি, আমি ভাত টাত বেড়ে দিয়েছি। তারপরে শাশুড়ি মা এখানে তরকারি পাতি কিছু দিচ্ছিলেন আর আমাকেও বলছিল যে এটা নেবে নাকি, আমিও বক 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 করছিলাম। তো এরপরে শ্বশুরমশাই, ওদিকে বর সবাই বসে পড়েছে, একসঙ্গে সবাই মিলে খেলে না একটা অন্যরকম গল্প গুজব হয়, নানা রকমের, প্লাস টিভি দেখা হয়, অন্যান্য আড্ডা দিতে দিতে খাওয়াটা হয়, আমার তো বেশ লাগে। এরপর ঘুম থেকে উঠে মুখটা তম করে অনেকক্ষণ বসেছিলাম, ভাবছি কি করা যায়।
এখন সন্ধে 8টা বাজে, ছেলেকে পড়তে বসিয়েছি। পড়া বলতে এখন ড্রয়িংগুলো প্র্যাকটিস করছে, যেহেতু সামনে ড্রয়িংয়ের এক্সাম আছে বলেছিলাম তোমাদেরকে। তো এখন ড্রয়িংগুলো প্র্যাকটিস করছে, প্লাস যে ড্রয়িংগুলো জমা দেবে সেই আর্ট পেপারে সেগুলো এঁকে এক জায়গায় করে সেগুলো সাবমিট করতে হবে। যারা যারা বাইরের থেকে স্যাররা আসবেন, মানে ইনচার্জে যারা আসবেন তারা দেখবেন ওগুলো, আর ওদের ক্লাসের স্যার ম্যাডামরা তো দেখবেই। এখন এঁকেছে একটা, এঁকে এবারে কালার করবে, রং বেরোয় না যেন। ও করেছে, শর্তবাবু একটু দেখাই, ও করেছে সেভ ওয়াটার, এই যে এটা করেছে, এটা ওদের ক্লাসে একবার করিয়েছিল, সেটা দেখে দেখে ও এঁকেছে টোটালটা। তো এটা একটু সোজা করে দেখালে ভালো হয়, দাঁড়াও। এই যে এটা হচ্ছে পৃথিবী, পৃথিবীর চোখ মুখ হয়েছে, ওপর থেকে বৃষ্টি পড়বে, জলগুলো এখন আঁকেনি এই। আর এখানে লিখেছে ও নিজে সেভ ওয়াটার। তো এটা কালার হচ্ছে এখন, করো।
বাবার সাথে বেরিয়ে গিয়ে এই ডক্টর সেট কিনে নিয়ে এসছে।
ও এখানে এরকম করবে না, তাহলে কিন্তু হাতটা
ও ছোটবেলা থেকে যে কত নম্বর ডক্টর সেট কিনেছে আর কত যে ভেঙেছে, কত যে হারিয়েছে তার কোনো ঠিক ঠিকানা নেই। এটা কত নম্বর ডক্টর সেট ও নিজেই জানে না, আমরাও জানি না।
তিন।
কিনতেই সময় লাগে, ছিঁড়তে আর বার করতে হারাতে সময় লাগে না।